কোরআনের প্রথম বাংলা অনুবাদ কে?
সর্বপ্রথম পবিত্র আল কুরআনকে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? তিনি হলেন একজন অমুসলিম, আর তিনার নাম হচ্ছে গিরিশচন্দ্র সেন।
গিরিশচন্দ্র সেন পূর্ণাঙ্গ বঙ্গানুবাদ করেছেন সর্বপ্রথম।
কোরআনের অনুবাদ করেছিলেন পুরো কোরআন গিরিশচন্দ্র সেন।
আপনারা যে শুনেছেন আল্লাহর কোরআনের অনুবাদ করেছে গিরিশচন্দ্র সেন।
গিরিশচন্দ্র সেন টাটকা ডাইরেক্ট মিথ্যা কথা এই কথাটা।
বাংলা ভাষায় কোরআন প্রথম অনুবাদক করেছেন আমিরুদ্দিন বসুনিয়া।
পবিত্র কোরআনুল কারীম এটা সর্বপ্রথম বাংলায় অনুবাদ কে করেন? শ্রী গিরিশচন্দ্র রায় না আব্বাস উদ্দিন না মাওলানা আমির উদ্দিন কে? এই নিয়ে বর্তমানে একটা বিতর্কিত সৃষ্টি হয়েছে মুসলমানদের মধ্যে। তবে কে সর্বপ্রথম এই পবিত্র কোরআনুল কারীম বাংলায় অনুবাদ করলেন? চলুন আমরা বিজ্ঞ বাংলাদেশের কয়েকজন ওলামা ইকরামের মুখ থেকে এগুলো শুনে আসি।
আপনারা যে শুনেছেন আল্লাহর কোরআনের অনুবাদ করেছে গিরিশচন্দ্র সেন, ঠিক না? কথা বলেন। তবে আপনাদেরকে আমি সঠিক ইতিহাসটা শুনিয়ে দিচ্ছি। সে প্রথম অনুবাদক নয় বাংলাতে, সপ্তম অনুবাদক। মনে থাকবে এটা? হিন্দু ঐতিহাসিকগণ আমাদেরকে ভুল ইতিহাস শিখাতে চেয়েছে। গিরিশচন্দ্র সেন কোরআন কারীমের অনুবাদ করেছে প্রথম বাংলায়। না, এটা ভুল ইতিহাস। প্রথম অনুবাদক হচ্ছে আব্দুর রহমান বসুনিয়া, দিনাজপুর ছিল বাড়ি। কোথায়? প্রথম অনুবাদক আরবি থেকে কোরআন কারীমে। আর গিরিশচন্দ্র কয় নাম্বার? বড় আফসোস, ইসলামের সুমহান ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করেছে ইংরেজ লেখকরা, হিন্দু ঐতিহাসিকরা, অমুসলিম ঐতিহাসিকরা। আপনারা জানেন স্পেন বিজয়ী মুসলিম বীর জাবাল তারেক বিন জিয়াদ, নাম শুনেছেন? একটু জোরে কথা বলেন। আমি আমি বিশ্বাস করি আপনাদের কাউ আপনারা কেউ করোনাতে এফেক্টেড না, আলহামদুলিল্লাহ। আপাতত এই পট্টিগুলো খুলে ফেলতে পারে, সমস্যা তো এখানে। তারেক বিন জিয়াদ স্পেন বিজয়ী মুসলিম বীর, তিনি মরক্কো থেকে সমুদ্রপথে স্পেন জয় করলেন। সুবহানাল্লাহ। মরক্কোর যেখান থেকে তিনি স্পেনে গেলেন, আরবি ইতিহাসে সে পাহাড়টির নাম এসেছে জাবাল আত-তারেক। বলেন তো কি? কিন্তু কুখ্যাত ইংরেজ ঐতিহাসিকরা নামটা পরিবর্তন করে রেখেছে জিব্রাল্টার। আপনার বইতে পড়েছেন ভূগোলে, কি নাম রেখেছে? জাবাল আত-তারেক। আরবি নামটাকে বিকৃত করে ওরা নাম রেখেছে কি?
জিব্রাল্টার, যেন পরবর্তী বিশ্বের মানুষ সঠিক ইতিহাস থেকে বঞ্চিত হয়। আপনারা জানেন বীজগণিতের আবিষ্কারক, গণিত শাস্ত্রের জনক হচ্ছে জাবির বিন হাইয়ান। ইংরেজরা তার নাম পরিবর্তন করে লিখেছে মিস্টার গাবার। রসায়ন এবং যেটা কেমিস্ট, এর জনক হচ্ছে মুসলিম বিজ্ঞানী ইমাম আল কামি। ইংরেজরা ইতিহাসে তার নাম বিকৃত করে তার নাম দিয়েছে ক্যামি, ক্যামি থেকে কেমিস্ট, ক্যামি থেকে কেমিস্ট। কথা খেয়াল করছেন? এভাবে হিন্দু ঐতিহাসিকরাও ইতিহাস লিখতে যে ইতিহাসকে পরিবর্তন করেছে। গিরিশচন্দ্র সেনকে লিখেছে প্রথম অনুবাদক, না, সে সপ্তম অনুবাদক। আল্লাহর কোরআনের বাংলা প্রথম অনুবাদক একজন মুসলিম, তিনি বাংলাদেশ দিনাজপুরের অধিবাসী ছিলেন। কেন বললাম গিরিশচন্দ্রের কথা? গিরিশচন্দ্র সেন নিজে বলেছে আল্লাহর কোরআন অনুবাদ করতে যে শুধু আরবি ভাষা শিখেছে সে সতেরো বছর। কত বছর? সতেরো বছর তাকে পড়াশোনা করতে হয়েছে কোরআন কারীম অনুবাদ করতে যাওয়ার।
তো বাংলা ভাষায় কোরআন প্রথম অনুবাদক করেছেন আমিরুদ্দিন বসুনিয়া। এটার উপরে আমি একটা আলোচনা লিখেছি এবং কোরআন সৌদি আরব কোরআন প্রিন্টিং প্রেসে এটা ছাপা হয়েছে এই বইটা। এটার উপরে বাংলা ভাষায় কোরআন চর্চার উপর যখন আলোচনা করেছিলাম তখন বিস্তারিত জেনেছি এটা যে প্রথম যিনি কোরআন বাংলা অনুবাদ করেছেন তিনি হচ্ছেন আমিরুদ্দিন বসুনিয়া। কিন্তু তিনি দুর্ভাগ্যবশত কোরআন কারিমের পূর্ণ অনুবাদ করেননি। যদিও দাবি করা হয় যে মুসলিমরা পরিপূর্ণভাবে করেছে, আসলে পরিপূর্ণ করেননি। এর কারণ হচ্ছে তখনকার দিন মুসলিমরা মনে করতো যে কোরআনের অনুবাদ করাটা দোষণীয় ব্যাপার এবং তারা এরা দোষণ মনে করতো এবং অনেকে এটাকে জায়েজও মনে করতো না এবং যারা করতো তাদেরকে অনেক সময় দিনের বাইরে নিয়ে যেত। আমরা মনে পড়ে একটি গুরুত্বপূর্ণ ঘটনায় যখন শেখ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি ফার্সিতে অনুবাদ করেছেন, তখনকার সময় ফিরিঙ্গি মহলের লোকেরা তাকে কাফের পর্যন্ত বলে ফেলছে এবং তাকে মারার জন্য একজোট হয়ে গেছিল যে তাকে মেরে ফেলতে হবে, কারণ তিনি কোরআনের ফার্সি অনুবাদ করে ফেলছেন। ঠিক একই কায়দায় আমাদের দেশে যারা তথাকথিত যারা কায়েমি স্বার্থবাদী আলেম কিছু ছিল, তারা কোনো কথা শুনতে চাইতো না, হক কথা মানতে চাইতো না। আজও যারা কোরআনের অর্থ পড়তে চায় না, মানতে চায় না, তাদের কাছে কোরআনের অনুবাদ বা হাদিসের অনুবাদ এটা দোষণীয় ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। এই কারণে ওই সময় কিন্তু কোরআন অনুবাদ করা তারা জায়েজ মনে করতো না। কিন্তু আমিরুদ্দিন বসুনিয়া প্রথম শুরু করেছিলেন, তিনি কিছু অংশ অনুবাদ করেছেন। কেউ কেউ বলেছেন আমপারা অনুবাদ করেছেন এবং আমপারাটাই আমরা দেখেছি, পেয়েছি। আর কারো কেউ যদি বলে থাকে যে অমুক করেছেন তমুক করেছেন, আসলে দাবি সর্বস্ব আসলে নেই। সর্বপ্রথম যিনি পূর্ণ অনুবাদ করেছেন সেটা দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যাই বলেন, তিনি হচ্ছেন যিনি হচ্ছেন যিনি যাকে বলা হয় গিরিশচন্দ্র সেন। তারা চেষ্টা করেছিল যে আর ধীরে ধীরে হিন্দুরা যেহেতু মুসলিম হয়ে যাচ্ছে একত্ববাদ দিকে, তারা তখন কী করলো, বেদের একটা ইয়া দাঁড় করালো, যে ব্যাখ্যা দাঁড় করালো, যেটা যে বেদ পুরোটাই একত্ববাদের প্রমাণ বাহক। তো তারা কী করলো, একটা অংশ নিয়ে কোরআনের একটা অংশ, বেদের একটা অংশ নিয়ে তারা কিছু বানাতে চেষ্টা করলো। তো তিনি এই জন্য এটা দাঁড় করেন গিরিশচন্দ্র সেন তাদের তাদের ভাই বলা হয়, তার ভাই গিরিশচন্দ্র বলে, তারা নিজেরা হিন্দুরা, তো তারাই এইটাকে এই অনুবাদটা প্রথম সম্পন্ন করেছেন। তবে মনে রাখতে হবে তার অনুবাদ একেবারেই অনুবাদ নাম অনুবাদ নাম দেয়া, এটাকে বরং অপব্যাখ্যা নাম দেওয়াটা একটু বেশি বেশি শুদ্ধ হবে। কারণ ইনি আল্লাহকে নাম দিয়েছেন ব্রহ্মা, এই জাতীয় না ভিন্ন ভিন্ন নাম দিয়েছেন, যেমন প্রেরিত পুরুষ এই জাতীয় তিনি নাম দিয়েছেন, আল্লাহ হইলা ব্রহ্মা এই জাতীয় কথাবার্তা তিনি বলেছেন, যেগুলো কখনো কোরআনে কারিমের অর্থের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এবং যেগুলো আদবের বিপরীত এবং তার এগুলো কখনো সঠিক অনুবাদও নয়, বরং তিনি যেটা বুঝছেন সেভাবে তিনি অনুবাদটা করে গেছেন। আরও যে কারণে তিনি গিরিশচন্দ্র সেন অনুবাদটি আসলে তিনি সঠিক অনুবাদটি করতে সক্ষম হননি, তিনি আসলে আরবি খুব ভালো জানতেন না, তিনি বরং ফার্সি যেহেতু ভাষা জানতেন ফার্সি থেকে অনুবাদটা করেছেন। আর আমরা জানি যে এক ভাষা থেকে আরেক ভাষায় গেলে অনেক কিছুই তার মাধুর্য হারিয়ে ফেলে এবং এক ভাষা থেকে আরেক ভাষায় গেলে মূল শব্দ থেকে অনেক দূরে চলে যায় এবং সেটা আরেক অর্থে চলে আসে। যেমনভাবে আমরা জানি যে প্রথম যে ভাষায় পাওয়া গিয়েছিল ইউনানি ভাষায় তাওরাত পাওয়া গিয়েছিল, ইঞ্জিল পাওয়া গিয়েছিল, সেগুলি যখন অনুবাদ হয়েছে আরেক রকম হয়ে গেছে, মূল যে তাওরাতের ভাষা বা ইঞ্জিলের ভাষা আর অবশিষ্ট থাকেনি, সেরকম অবস্থা হয়েছিল এই ইয়ার অনুবাদে, গিরিশচন্দ্রের অনুবাদে অনুবাদে এই জন্য তিনি সেটাকে যথাযথ ফুটিয়ে তুলতে পারেননি। তাছাড়া তিনি যেহেতু মুস্তালাহাত শারাইয়া, শরীয়তের কোন শব্দের কি অর্থ হতে পারে কোরআন এবং সুন্নাহর, এটা শুধুমাত্র যারা এই বিষয়ে জ্ঞানী তারাই বুঝতে পারেন। তিনি যেহেতু এই বিষয়ে জ্ঞানী ছিলেন না, তিনি স্বাভাবিকভাবে যেটা তার বুঝে আসছে সেই হিসাবে একটা অনুবাদ করে চলে গেছেন। এটাও তার এই তাফসির এই বা তার অনুবাদের মধ্যে ভুলের একটি কারণ। এই জন্য আমরা এই মনে করি যে কোনো মানুষের অনুবাদের হাত দেওয়ার আগে অবশ্যই তাকে ভাষার জ্ঞানটা অবশ্যই জানতে হবে এবং যেই ভাষার যে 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 বিষয়ে অনুবাদ করছেন সেই বিষয়ে যদি পরিভাষা থাকে পরিভাষাগুলোকে বিশেষভাবে জানতে হবে।
গিরিশচন্দ্র সেন কোরআনকে বাংলানুবাদ করতে গিয়ে এ আয়াতের তর্জমা লিখেছেন, রমাদান মাস সম্পর্কে কোরআন নাজিল হয়েছে। রমাদান এমন একটি মাস যেই মাস সম্পর্কে কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল কোরআন, ফি শব্দের দুইটি অর্থ হয়, একটা হলো মধ্যে আর একটা হলো সম্পর্কে। তো রমাদান মাস সম্পর্কে কোরআন নাজিল হয়েছে। কোরআন কি শুধু রমাদান মাস সম্পর্কে না পৃথিবীর সকল সমস্যার সমাধান কল্পে? সকল সমস্যার সমাধান কল্পে কোরআন নাজিল হয়েছে রমাদান মাসে। কিন্তু গিরিশচন্দ্র সেন তার অনুবাদের মধ্যে বলছেন রমাদান মাস সম্পর্কে কোরআন নাজিল হয়েছে। গিরিশচন্দ্র সেনকে ব্রিটিশের আদালতে দাঁড় করানো হয়েছিল যে তুমি হিন্দু হয়ে মুসলমানের কোরআন অনুবাদ করলে কেন? তখন সে জবাব দিয়েছে, মুসলিম জাতিকে বিভ্রান্ত করার জন্যই আমি কোরআন অনুবাদ করেছি।
মুসলিম জাতির উপকারের জন্য কোরআন আমি অনুবাদ করিনি, কোরআন অনুবাদ করেছি মুসলিম জাতিকে বিভ্রান্ত করার জন্য। তাহলে আজকে যে মুসলিম জাতি বিভ্রান্ত, একই কোরআন আমরা পড়ছি, কিন্তু একই কোরআনের আয়াতকে এক একজন এক এক ভাবে ব্যাখ্যা করতেছে।
একজন হিন্দু, কেউ কেউ বলেন সর্বপ্রথম, আবার কেউ কেউ বলেন না প্রথম না, তবে উনি কাজটা করেছিলেন। কোরআন শুরুর দিকে একজন কোরআনের অনুবাদ করেছিলেন, পুরো কোরআন। নাম কি? গিরিশ চন্দ্র সেন। ধর্ম ধর্ম কি? তো হিন্দু হয়ে কোরআনের অর্থ বুঝে তুমি বোঝো না কেন? আল্লাহ যদি এটা বলে, সিম্পল। হিন্দুর বেটা হয়ে কোরআন অর্থ বুঝতে পারলো, তুমি পারলা না কেন? তোমার কি এক্সকিউজ? ও পারলো তো হিন্দু, তো তুমি পারলা না কেন? কি উত্তর দিবেন বলেন?
কোরআনের সর্বপ্রথম অনুবাদ কে করেছেন? কোরআনের প্রথম অনুবাদ কে করছেন? বাংলাদেশে কোরআনের প্রথম অনুবাদ কে করছেন? একজন হিন্দু ব্যক্তি, তার নাম কি? ডাক্তার গিরিশ চন্দ্র সেন। শুনছেন তো? এটা হলো এক হাজার বছরের মধ্যে টাটকা ডাইরেক্ট মিথ্যা কথা এই কথাটা। কারণ আমাদের অজ্ঞতার কারণে আমরা বলছি, কোরআনের সর্বপ্রথম অনুবাদ করেছেন টাঙ্গাইল এবং রংপুর কারমাইকেলের মাওলানা আমির উদ্দিন বাসুনিয়া, তিনি সর্বপ্রথম কোরআনের বাংলা অনুবাদ করেছেন। আমি যে এই তথ্যটি আপনাদেরকে দিয়েছি, সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষ এর ইউনিট নাম্বার ক, পৃষ্ঠা নাম্বার এক, এগারো নাম্বার পৃষ্ঠাতে ক অধ্যায়ের বর্ণনা করতে যে বলা হয়েছে কোরআনের, যে কোরআনের সর্বপ্রথম অনুবাদ করেছেন মাওলানা আবু নাইম এবং মাওলানা আমির উদ্দিন বাসুনিয়া কলকাতা ছাপাতে। কিন্তু তারা অর্থের কারণে তারা কোরআনটাকে বাজারে বিক্রি করতে পারেননি, এটাকে প্রকাশনা করতে পারেননি। ওই তাদের পাণ্ডুলিপিটা চুরি করে তাদের কাছ থেকে নিয়ে ডক্টর গিরিশচন্দ্র সেন কলকাতা ছাপাখানা থেকে প্রকাশ করে নিজের নাম বসিয়ে দিয়েছে যে কোরআনের প্রথম অনুবাদক হলো কি ওর নাম কি জানো? গিরিশচন্দ্র সেন। এই কথাগুলোকে আপনারা আগে জানতেন? জানতেন না। কিন্তু আমরা এক হিন্দুর কাঁধে দিয়েছি যে হিন্দুরাও বিগল বাজাচ্ছে যে কোরআনের প্রথম অনুবাদ হিন্দুরা করেছে। যদিও কোরআন হিন্দুদের জন্য, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল ওয়া আনজালাল ফুরকান। নিঃসন্দেহে আমি আল্লাহ, সূরা ইমরান আয়াত নাম্বার এক এর মধ্যে আলোচনা করেন, নিঃসন্দেহে আমি আল্লাহ যেই কোরআন তোমাদের জন্য নাজিল করে দিয়েছি, তাওরাতের কথা, ইনজিলের কথা, জাবুরের কথাও আমি আল্লাহ এই কোরআনের মধ্যে স্পষ্ট করে বর্ণনা করেছি। ও আনজালাল ফুরকান, কিন্তু আমি কোরআনকে তাওরাত, ইনজিল, জাবুর সব কিছু থেকে আলাদা করে দিয়েছি। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ফুরকান। নিঃসন্দেহে এই কোরআন হলো সমগ্র মানব জাতির জন্য, হিন্দুর জন্য, একেবারে বৌদ্ধের জন্য, খ্রিস্টানের জন্য, কিন্তু হিদায়াত শুধুমাত্র ইমানদার আর মুত্তাকিনদের জন্য। এই জন্য আল্লাহ সূরা বাকারার দুই নম্বর আয়াতের মধ্যে আলোচনা করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল আমি আল্লাহ এমন একটা কোরআন নাজিল করলাম যা মুত্তাকিনদের জন্য হেদায়েতের গ্রন্থ। এই জন্য কোরআনটা সব মানুষের জন্য, কিন্তু হেদায়েত শুধু মুসলমান আর ইমানদারের জন্য।
ভাই এই প্রশ্নটি করেছেন যে পবিত্র কুরআনুল করিমের সর্বপ্রথম বাংলা অনুবাদকারী কে, আসলে কি হিন্দু নাকি মুসলিম? তো এটি আসলে আমাদেরকে শিশুকাল থেকে এই শিক্ষাটা আমরা পেয়েছি যে গিরিশচন্দ্র সেন নাকি পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের সর্বপ্রথম বাংলা অনুবাদ করেছেন, বঙ্গানুবাদ নাকি গিরিশচন্দ্র সেন করেছেন। এটাই আসলে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে ঐতিহাসিকভাবে। আসলে বর্তমানে ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা, পত্রপত্রিকা, নিউজ এগুলি এবং ঐতিহাসিক সত্যতা যাচাই করতে গেলে দেখা যায় যে এটি সম্পূর্ণ একটি বানোয়াটভাবে চালিয়ে দেওয়া হচ্ছে, যে এটা কিভাবে বিশ্বাস করা যায় যে একজন আরবি ভাষা সম্পর্কে একজন মূর্খ ব্যক্তি, হিন্দু ধর্মের গিরিশচন্দ্র সেন, আরবি ভাষা জানে না, আরবি ব্যাকরণ জানে না, আরবি গ্রামার জানে না, এমন একটা লোক কিভাবে সে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের তর্জমা করতে পারে, কিভাবে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর তর্জমা সে করতে পারে? এই জন্য বাংলা সাহিত্যিক আকরাম খাঁ বলেছিলেন এটা হচ্ছে পৃথিবীর অষ্টম আশ্চর্য। তো সুপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আমরা ঐতিহাসিক সত্যতা তালাশ করার চেষ্টা করছি যে সর্বপ্রথম এই পবিত্র কোরআনুল করিমের আংশিক বাংলা অনুবাদ বাংলা অনুবাদ করেছেন, অর্থাৎ আম্মা পাড়া সর্বশেষ পাড়ার বাংলা অনুবাদ করেছেন। ঐতিহাসিক সত্যতা থেকে পাওয়া যায় যে মাওলানা আমির উদ্দিন বসুনিয়া তিনি সর্বপ্রথম কোরআনুল করিমের আংশিক বাংলা অনুবাদ করেন সেই আঠারোশত আট সালে, হ্যাঁ আঠারো শতকের সেই অনুবাদ করা হয়েছে। তারপরে এই এরপরে বাংলা অনুবাদ করেছেন, কোরআনুল করিমের পূর্ণাঙ্গ বাংলা অনুবাদ করেছেন মৌলভী নাইমুদ্দিন আঠারোশত ছত্রিশ সালে। যেহেতু মাওলানা আমিরুদ্দিন বসুনিয়া তিনি শুধুমাত্র এক পাড়ার বাংলা অনুবাদ করার পর তিনি আর সুযোগ পান নাই, হায়াত পান নাই, জন্য করতে পারেন নাই। হ্যাঁ, তৎকালীন যে বড় বড় ওলামাই কেরাম পর্যন্ত বাংলা ভাষায় কোরআন কারিমকে অনুবাদ করার জন্য তারা হিমিশিমি খেয়ে যাচ্ছিল এবং তারা ভয় পাচ্ছিল যে কীভাবে অনুবাদ করবে। সেই জায়গায় একজন হিন্দু গিরিশচন্দ্র সেন কিভাবে কোরআন কারিমের অনুবাদ করতে পারে? অথচ আমরা দেখতে পাচ্ছি যে গিরিশচন্দ্র সেন শুধু উক্ত অনুবাদকে, এই যে মৌলভী নাইম উদ্দিন আঠারোশো ছত্রিশ সালে যে অনুবাদ করেছেন, গিরিশচন্দ্র সেন শুধু উক্ত অনুবাদকে পুস্তক আকারে সন্নিবেশন করেছেন এবং এটার প্রকাশক তিনি, এতটুকু ঐতিহাসিক সত্যতা পাওয়া যায়। তিনি
করলো অবশ্যই এটা ইতিহাস, ইতিহাস আপনাকে জানতেই হবে। আপনি যদি ইতিহাস না জানেন তাহলে আপনার জ্ঞান অপরিপক্ক ভাই। কেননা পবিত্র কোরআন কারিমে আল্লাহ তাআলা ইতিহাস বর্ণনা করেছেন বিভিন্ন নবীর, মুসা নবীর, ঈসা নবীর, ইউসুফ নবীর। আল্লাহ তাআলা সূরা ইউসুফ বলেছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস, এই কিচ্ছা কাহিনী আপনাকে উত্তম কিচ্ছা আমি বর্ণনা করব। কাজে কোরআনুল কারীম কে অনুবাদ করলো? গিরিশচন্দ্র রায়। তিনি যদি একটা কোরআনুল কারীমের মধ্যে ভুল তথ্য সিলিয়ে দেন, ভুল তথ্য সেখানে ঢুকিয়ে দেন, তাহলে আপনি কি করবেন? ওই ভুল তথ্য অনুযায়ী আমল করবেন জীবনে, নাকি আপনি সঠিকটা করবেন? এই ভিডিওর মধ্যে যদি আমরা রেসপন্স পাই, তাহলে অবশ্যই শ্রী গিরিশচন্দ্র রায় তিনি যে বঙ্গানুবাদ করেছেন তার দ্বারা ইসলামের কি কি, মুসলিমদের কি কি ক্ষতি হয়েছে, আমরা পরবর্তীতে এগুলো আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা, যদি আপনারা এই ভিডিওতে সাড়া দেন, আমরা যদি বুঝতে পারি। তো সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।